আসসালামু আলাইকুম, this is me Jannatul Suma, welcome back to my channel. আজ আমি বউখুদা অথবা অনেকে বউয়াও বলে থাকে, যেটা কিনা সকালের নাস্তায় খুবই মজাদার একটি নাস্তা। আর এটা অনেকেই হয়তো চিনে, অনেকেই চিনে না। তো আজ আমি সেটাই রান্না করে দেখাবো। আর এটি কিন্তু চাউল দিয়ে, চাউলের যে ভাঙা অংশটা থাকে সেটাকে আমরা খুদের ভাত বলে থাকি। তো এখানে আমি খুদের চাউলটা ধুয়ে নিলাম, ধুয়ে তারপর আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন কুচি, তেল দিয়ে পরিমাণ মতন পানি দিয়েছি। মানে চাউলে যে পানিটা দেওয়া হয় তার থেকে একটু কম পানি দিতে হয়। আমরা চাউলে যতটুকু পানি দেই ভাত রান্নার সময় বা খিচুড়ি রান্না করার সময়, কিন্তু এই চাউলটাতে পানিটা তার থেকে একটু কম দিতে হয়। তো আমি কিন্তু পরিমাপ বলে দিয়েছি, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি ভর্তা বানিয়ে নিব। এর জন্য আমি কালো জিরা ভর্তা বানাচ্ছি। আমি আরও কয়েক পদের ভর্তা বানিয়েছি, যেটা কিনা আমি পরে এই ভিডিওতে আমি অনেক বড় হয়ে যাবে, দেখাতে পারবো না। তো আমি কালো জিরার ভিডিওটাই দেখাচ্ছি। তো আমি কিন্তু কালো জিরাটা কি করি, সবসময় একটু ঘি দিয়ে ভাজি, আর এটা কিন্তু বেশি ভাজলে তিতা হয়ে যায়, অল্প পরিমাণ ভাজতে হবে। আমি যেভাবে আজকে দেখিয়েছি আপনারা বাসায় এভাবেই তৈরি করবেন। এরপরে আমি এখানে রসুন আর শুকনা মরিচ ভেজে নিয়েছি। এরপরে দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলা সুন্দর করে বেটে নেব। প্রথমে আমি এখানে শুকনা মরিচ আর রসুন নিয়েছি, এরপর আমি লবণ নিয়েছি, নিয়ে বাটা আমার শেষ। কিন্তু শেষ পর্যায়ে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি কিন্তু অল্পতেই সব দেখানোর চেষ্টা করেছি। আমার কিন্তু ভর্তাটা বানানো হয়ে গিয়েছে আর খেতে কিন্তু অসাধারণ মজার হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।